আবরার ফাহাদকে যারা খুন করেছে পরের দিন যদি তাদেরকে ফাঁসি দেওয়া হতো, আমার বোন আসিয়াকে যারা ধর্ষণ করেছে পরের দিন যদি তাদেরকে ফাঁসি দেওয়া হতো, আমার ভাই সোহাগকে যারা খুন করেছে তাদেরকে যদি পরের দিন ফাঁসি দেওয়া হতো, আমার দেশে যারা খুন করে প্রমাণিত হওয়ার সাথে সাথে কোন ধরনের আপিল মোশন ছাড়া পরের দিন যদি তাদের ব্যাপারে রায় কার্যকর করা হতো, আর খুন করার কেউ সাহস করত? আর ধর্ষণ করার কেউ সাহস করত? এই বিচার ব্যবস্থা দিয়ে পরিবর্তন হবে না, সম্ভব না। এই যে আমাদের দেশের চুয়ান্ন বছর হয়েছে, এই যে আমাদের দেশে এত পুলিশ, এত বিজিবি, এত র্যাব, এত আর্মি, বাংলাদেশের বাজেটের সবচেয়ে বেশি ব্যয় হয় কোন খাতে? বাংলাদেশের বাজেটের সবচেয়ে বেশি ব্যয় হয় সামরিক খাতে। এত জেল, এত কোর্ট, এত আইন, এত হামলা, এত মামলা, আমাদের দেশে খুন বন্ধ হয়েছে? বলেন, আমাদের দেশে খুন বন্ধ হয়েছে? ডক্টর ইউনূস সাহেব এত জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় এসেছেন, তিনি খুন বন্ধ করতে পারছেন? পারে নাই। প্রত্যেক দিন দুই তিন দিন পর পর আপনি পত্রিকায় দেখবেন, আজকে দিনাজপুরে খুন, কালকে সিলেটে খুন, পরশু চট্টগ্রামে খুন, তারপরের দিন বরিশালে খুন, তারপরের দিন হবিগঞ্জে খুন, তারপরের দিন চাঁপাইনবাবগঞ্জে খুন, তারপরের দিন উত্তরবঙ্গে খুন, তারপরের দিন দক্ষিণবঙ্গে খুন। এত খুন, এত খুন, এত খুন, এত খুন। প্রশ্ন হলো, আমাদের দেশে খুন বন্ধ হয় না কেন? কারণ একটা, খুন হয় ঠিক, অপরাধ নিয়ন্ত্রণ করতে হলে অপরাধের যথাযোগ্য শাস্তি বাস্তবায়ন করতে হবে। ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা চুয়ান্ন বছর এখানে ব্যর্থ হয়েছে। অপরাধ হয়েছে ঠিক, কিন্তু অপরাধের যথোপযুক্ত বিচার হয় নাই। আমাদের দেশে এরকম উদাহরণ আছে কিনা? উনিশশো আটানব্বই সালে খুন করেছে, এখনো জেলে আছে, রায় হয় নাই, এমন আসামি আমাদের দেশে আছে না নাই? আমাদের দেশে একটা ছেলে আবরার ফাহাদ খুন হয়েছে, সারা বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছে, আসামিরা গ্রেফতার হয়েছে, রায় হয়েছে, ফাঁসি হয়েছে, হয় নাই। কবে হবে কোনো গ্যারান্টি নাই। গত রমাদানে গত রমাদানে মাগুরায় আসিয়া নামক একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, মনে আছে? আসিয়া নামক একটা মেয়েকে ধর্ষণ করার পর সারা দেশ প্রতিবাদ করেছে। আমাদের প্রধান উপদেষ্টা প্রতিবাদ জানিয়েছেন, বিএনপির তারেক রহমান সাহেব প্রতিবাদ জানিয়েছেন, জামাতের আমির প্রতিবাদ জানিয়েছেন, চরমোনাইয়ের পীর সাহেব প্রতিবাদ জানিয়েছেন, মৌলানা মাহমুদুল হক সাহেব প্রতিবাদ জানিয়েছেন, সবাই প্রতিবাদ জানিয়েছেন। আমাদের আইন উপদেষ্টা বলেছেন নব্বই দিনের বিচার বিচার হবে, আসামি গ্রেফতার হয়েছে, নব্বই দিন কি নয় মাস হয়ে গিয়েছে, বিচার হয়েছে? ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার মৌলিক সমস্যা এখানে দেরি হয়। এমন এমনও আছে বাইশ বছর তাকে কন্ডেম সেলে রাখা হয়েছে কারাগারে, বাইশ বছর পর বেকসুর খালাস পেয়েছে, এমন আসামি আমাদের দেশে আছে না নাই? সতেরো বছর পর বেকসুর খালাস পেয়েছে, এমন আসামি আমাদের দেশে আছে না নাই? আঠারো বছর পর বেকসুর খালাস পেয়েছে। যেই বিচার ব্যবস্থায় আঠারো বছর পর মানুষ বেকসুর খালাস পায়, যেই বিচার ব্যবস্থায় পঁচিশ বছর পর মানুষ বেকসুর খালাস পায়, ওই বিচার ব্যবস্থা মানুষের বিচার ব্যবস্থা না, ওই বিচার ব্যবস্থা পশুদের বিচার ব্যবস্থা।
এর বিপরীত হলো ইসলামের বিচার ব্যবস্থা। দেখেন ইসলাম সাইজ করে কেমনে। আপনি দেখেন সৌদি আরবের বিচার ব্যবস্থায় কিছুটা ইসলাম আছে, ওখানে খুন নাই। দুবাইতে খুন নাই, কাতারে খুন নাই, কুয়েতে খুন নাই, বাহরাইনে খুন নাই, আফগানিস্তানে দু হাজার একুশ সাল থেকে দেখেন ওখানে খুন নাই। কেন? ইসলাম বলে ইন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। ইসলাম বলে আপনি আরেকজনের খুন করেছেন, মনে করেন কোন মানুষ এখন খুন করেছে এশার সময়, ফজরের আগে প্রমাণিত হয়ে গিয়েছে সে খুনি, আর হাইকোর্ট চলবে না, আর সুপ্রিম কোর্ট চলবে না, আর সাক্ষী চলবে না, আর আপিল চলবে না। ইসলাম বলে এখন খুন করে, এখন যদি সাক্ষী অথবা স্বীকারোক্তির মাধ্যমে প্রমাণ হয়ে যায় সে খুন করেছে, আর কোনো কেস চলবে না, আর কোনো শুনানি চলবে না, আর কোনো আদালত চলবে না, আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো সুপ্রিম কোর্ট চলবে না। ইসলাম বলে ওরা সোহরাওয়ার্দী উদ্যানে নেন পরের দিন সকালে, আর সারা জাতির সামনে এরা প্রকাশ্যে খুন করল, শেষ। আরেকজনের হাত ভাঙছে আজকে, কালকে তার হাত ভেঙে দেন। আরেকজনের পা ভাঙছে, তার পা ভেঙে দেন। আরেকজনের চোখ নষ্ট করেছে, তার চোখ নষ্ট করেন। আমাদের বাংলাদেশের হৃদয় বিদারক যতগুলা খুন ঘটেছে, আবরার ফাহাদকে যারা খুন করেছে, পরের দিন যদি তাদেরকে ফাঁসি দেওয়া হতো, আমার বোন আসিয়াকে যারা ধর্ষণ করেছে, পরের দিন যদি তাদেরকে ফাঁসি দেওয়া হতো, আমার ভাই সোহাগকে যারা খুন করেছে, তাদেরকে যদি পরের দিন ফাঁসি দেওয়া হতো, আমার দেশে যারা খুন করে প্রমাণিত হওয়ার সাথে সাথে কোন ধরনের আপিল মোশন ছাড়া পরের দিন যদি তাদের ব্যাপারে রায় কার্যকর করা হতো, আর খুন করার কেউ সাহস করত? আর ধর্ষণ করার কেউ সাহস করত? এই বিচার ব্যবস্থা দিয়ে পরিবর্তন হবে না, সম্ভব না। আপনাদেরকে স্পষ্ট মেসেজ দিয়ে শেষ করছি। চুয়ান্ন বছরে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দেখেছেন, খুন বন্ধ হয়নি, দুর্নীতি বন্ধ হয়নি, ইফটিজিং বন্ধ হয়নি, ধর্ষণ বন্ধ হয়নি, দুর্নীতি বন্ধ হয়নি। যে বিচার ব্যবস্থা চুয়ান্ন বছর ব্যর্থ হয়েছে, সেই বিচার ব্যবস্থাকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত যুবকরা আছে না? শুনেন, শেষ কথা শুনেন, এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না। ইনশাআল্লাহ বলেন, এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে? দু হাজার তেইশ সালে ইসরায়েল চেয়েছিল, মানচিত্র প্রকাশ করেছিল, বিশ্ব থেকে ফিলিস্তিনের নাম মুছে দিবে, পারছেনি? গত বর্ষ যুদ্ধবিরতি হয়েছে, আমরা খুশি না বেজার? আমরা খুশি। তারা চেয়েছিল ফিলিস্তিনের নাম মুছে দিতে, আল্লাহ তাআলা সারা দুনিয়ার সব বেঈমান মুশরিক কাফেরদের কাছে তাদের মুখে ফিলিস্তিনের নাম জারি করে দিয়েছেন। হিসাব খুব সহজ, পৃথিবী একশো বছর পর পর পরিবর্তন হয়। যুবকরা রেডি থাকেন, গত একশো বছর মুসলমান মার খাইছি, একশো বছর মার দিব।
ইনশাআল্লাহ কয় না? গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলাম পরাজিত হয়েছে। এই শতাব্দীতে ইসলামের বিজয়কে কেউ দবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই শতাব্দীতে আফগানিস্তানে কালেমার পতাকা বিজয় হয়েছে, সিরিয়ায় কালেমার পতাকা বিজয় হয়েছে, বেশি দিন বাকি নাই আফ্রিকায় বিজয় হবে, বাইতুল মাকদিস বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে, তুর্কিস্তান বিজয় হবে। প্রস্তুতি নেন বাংলাদেশে ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য, কালেমার পতাকাকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না? ইসলামের পক্ষে সবাই আছেন তো ইনশাআল্লাহ? ইসলামের বাংলাদেশ হোক, সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এবার আমার সাথে একটা স্লোগান দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।